তড়িঘড়ি করে আইপিএল থেকে মোস্তাফিজুর রহমানকে ফিরিয়ে দেশে আনছে, খেলাবে জিম্বাবুয়ে সিরিজ। এখন পাপন ভাইয়ের সুর পাল্টাইয়ে গেছে, জিম্বাবুয়ে সিরিজে নাকি তাকে বিশ্রাম দিবে। আমার কথা হলো, যেহেতু আপনারা বিশ্রাম দিবেন, তাহলে আইপিএল থেকে তাকে দেশে ফিরানোর দরকারটা কি ছিল? এত নাটক করার দরকারটা কি ছিল? আপনারা যেহেতু মোস্তাফিজরে বিশ্রাম দিবেন, এত তড়িঘড়ি করার তো দরকার ছিল না। তাকে দেশে আইনা জিম্বাবুয়ের মতো শক্তিশালী দলের সাথে খেলাইতে হবে, বাংলাদেশ আর কোনো বলার নাই, সেটা প্রথম ম্যাচে দেখার নাই। আমাদের শরীফুল আছে, মোস্তাফিজুর রহমান, সাইফুদ্দিন আছে, এরপর আর ভালো বলার কিসের জন্য লাগে? যদি এই সামনে টি-20 বিশ্বকাপ, মোস্তাফিজ যদি আইপিএল খেলাইতেন, মহেন্দ্র সিং ধোনির সাথে যদি খেলতো, তাহলে অনেক কিছু শিখতে পারতো। আপনারা কি বলেন, মোস্তাফিজ আইপিএল থেকে শেখার কিছু নেই, মোস্তাফিজের কাছ থেকে আইপিএল শিখবে। আবার বলেন যে আইপিএলে লাভবান হবে, মোস্তাফিজের যদি বিসিবি লাভবান হবে না, আইপিএল লাভবান। এই গাঁজাখুরি কথা বাদ দেন, মোস্তাফিজরা আবার আইপিএল খেলতে দিয়ে দেন। আপনারা যে নাটক শুরু করছেন, আপনাদের কারণে বাংলাদেশ ক্রিকেট আগায় না, বাংলাদেশ ক্রিকেট সামনে নিয়ে যাইতে পারে না, আপনাদের একমাত্র আপনাদের দুর্নীতির কারণে। এখন আবার পাপন ভাই সুর চেঞ্জ হয়েছে, মানে এখন আর মোস্তাফিজুর রহমানকে নাকি বিশ্রাম দিবে পুরো জিম্বাবুয়ে সিরিজ। তাহলে আমার কথা হলো তাকে আনানো কিসের দরকার ছিল? মোস্তাফিজুর রহমান ভালো বল করবে, জিম্বাবুয়ের বাংলা ওয়াশ করবে, আমরা বিশ্বকাপে যাই ফাইনাল খেলবো, এরকম স্বপ্ন দেখছিল আমাদের বিসিবি, নাজমুল হোসেন পাপন, জালাল ভাই, আরো কত কত মাতাওয়ালা, তাদের নাম বললাম না। তারা মোস্তাফিজুর রহমানের তড়িঘড়ি করে দেশে ফিরাইছে ঠিকই আছে, কিন্তু তাকে বিশ্রাম দিয়ে দেবে, এইটা আমি মানতে পারলাম না ভাই। এটা কোন ধরনের মানে আবেগের কথা, কোন ধরনের মনে করেন কথাবার্তা এটা? এখন মোস্তাফিজুর রহমান খেলাবে না, তাকে বিশ্রাম দিবে। তা বিশ্রাম দিলে তো আইপিএলই খেলতে পারতো। একটা ম্যাচ খেলে 3-4 দিন, 4-5 দিন রেস্ট নেয়, আবার একটা ম্যাচ খেলে। আইপিএলে খেলে, আইপিএলে বাগা বাগা ব্যাটসম্যান আছে, সব টি-20 বিশ্বকাপের ভালো ভালো ব্যাটসম্যান আছে, ভালো ভালো প্লেয়াররা আইপিএলে খেলে, তাদের সাথে যদি খেলতো তাই মোস্তাফিজুর রহমান অনেক কিছু শিখতে। ও না না সরি, মোস্তাফিজুর শেখার কিছু নেই ভাই, আমার ভুল হয়ে গেছে। আমাদের বিসিবিতে সব হইলো অপদার্থ, হ্যাঁ, একটাও মনে করেন যোগ্য লোক না। যোগ্য লোক যদি থাকতো তাই মোস্তাফিজুর রহমানের ঠিকই আইপিএল খেলাইতো। বুঝলাম বাংলাদেশ আনছে, বাংলাদেশের সিরিজ খেলাক, সিরিজ খেলাক, তাও তো বুঝলাম, সিরিজটাও খেলাইতেছে না, তাকে নাকি পুরো সিরিজে বিশ্রাম দিবে। Salute salute salute, Mustafiz sir আর বলার নেই আমাদের দেশে, এই কারণে আমাদের ক্রিকেট আগায় না।